এই বেটা একটু লোকেশনটা সেন্ড কর, মাসি কইবে একটা
বরবাদের পরে ঈদ উপলক্ষে আরেকটা ছবি হতে পারে, বুঝতে পারছি। পরিচালক সব কার হয়ে যাবে না, সাকিবের কাছে সহকারী হয়ে যাবে।
সাউন্ড পিছে দাও, পিছে দাও।
সাউন্ড পিছে দেন।
ওয়ান টু থ্রি শট যাই।
যে ডাইরেক্টর সাহেব অন্য ডাইরেক্টছে।
ও কি শুধু তোমার হবো
কি করবে কি করবে কি না, এত বড়ই লাগে, বড়ই থাকলে দুই বাঁধ দিতাম তবে থাকতো।
হ্যাঁ মানে এটা ভাই এইটি এইটি ভাবে লইলে আপনি
ভাই আমরা আমরা একটা কাইন্তেন পানি দেন না এটা
কি করবে কি করবে দেখি।
এই হ্যাঁ চলেন।
নাইকে কি বসো।
সারাদিন কি করছি পর্যন্ত লাঞ্চ করতে পারিনি।
এই হিরো আমি এনয়েন এই পিছে ব্যাক দাও, পিছে ব্যাক দাও, যাবো
আমার ইউনিটে কেউ লাঞ্চ করতে সবার জন্য আমার কষ্ট হচ্ছে, শুধু আমার একার জন্য না।
দেখি
ভাই, এটাই তো ঠিক আছে। আপা আবার আপনার শোয়ার যদি কিছু হয় কোয়েন, মানে আমি টান টান
এগুলো খালি সারেন না, এখানে ধরে রাখেন কেন? আমি যখন করবো অ্যাক্সিডেন্ট যাবো ছাড়ি দিবেন, সাথে সাথে এতে ছাড়ি দিবেন, ঠিক করে ছাড়ি
লাইভ হচ্ছে,
এটা মার।
হ্যাঁ ঠিক করে ছাড়ি দিবেন,
লাইভ লাইভ
লাইভে দিচ্ছেন,
পাখি ঢাকা থাকবে ভাইয়া?
মুখে বলে দিবেন যে মৃত্যু রহস্য, ঈদ শুভ মুক্তি, ঈদ শুভ মুক্তি,
কয়ে দেন আপনি।
ঈদ শুভ মুক্তি, মৃত্যু রহস্য, জনগণের জন্য সুপারহিট।
One two three shot.
উস্তাদ সময় হবে কপালে।
ট্রলি নিয়ে আসেন।
লাইফে সরাসরি লাইভে এটা
ট্রলি নিয়ে আসেন ভাই, ট্রলি নিয়ে আসেন, ট্রলি।
এ মহসিন ভাই টলিটা
ছাতা কই, ছাতা
কিছু হইতো না।
প্রোডাকশন।
ওই যাইতাছে। এ বোট নামাও, টলি বোট।
ভ্যানটা এখানে নিয়ে আসেন। এই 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 এই।
এদিকে নিয়ে আইন না, ব্যান্ডটা সহ তো হয়েছে। হ্যাঁ, ফ্রেম এটা তো, এটা এটা
আমাদের একটা মান সম্মান আছে নাকি? আমরা মুরগি চোরাইলে তো আমাদের একটা মান সম্মান আছে।
কে
আমাদের কাম চাইছে, আমরা ছবি উঠেন।
সুখে আছে?
আমি এই কথাটা কইতে এত মন লাগে।
হ্যাঁ,
কিতা ও কিতা খবর, সবাই কেমন আছেন? ভালো আছেন?
খাইছেন?
কিটা কেটা ভিডিওটা দেখতেছেন? এই সালাদ সালাদ করে লাইক কমেন্ট করে দিবেন, বুঝছেন? আর কিছু কইতাম নই।
আপনি কথাটা বুঝে, হ্যাঁ একটু দেখেন, এই একটা জিনিস, সরি ভাই, কোন ভাই, আরো আরো আর মাঝখানে যান, মিডিলে আরো যান। হ্যাঁ আমি টান,
তলে কোন দিকে দিব, কোন দিকে?
এই যে এটা, এই
কি দুই ভাই ভাই দুই ভাই
চার পাইপ দেন, চার পাইপ, চার পাইপ।
কিছু পাইব না,
কাটতে সরে সাদা শাড়ি নাইট হ্যাঁ,
কিছু পাইব না।
ভাই। হ্যাঁ, মানে এটা পড়লো কেটে গেল, কাটতে সরে দুজনে একসাথে দেখে গেল, কাটতে সরে নাইট এই শাড়ি, বুঝলেন? ডিফারেন্স। ওকে বল। মানে আপনার লিপ দেওয়ার পরে, হ্যাঁ, লিপ দেওয়ার পরে মানে শাড়ি কোনো কাটতে সরে আপনি শাড়ি পরে আসছে, এই শাড়ি
এদিকে বাইরে দেন, কাপড় দেন না।
ওই দুধ কয়া যায় দে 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 বেড়া অতিষ্ঠ হয়ে পড়ে।
লুমের কামাই নিয়ে আসো।
একদম সোজা না দেন সেটা।
ভাই একটু মাথা।
উপরে লাগাই দিব।
লাভ হয়েছে কি দেখে একবার কাম তিন লেডিস বেড সব ধরে দেয়।
ক্যামেরাটা চলে ডাইগান, চলে ডাকাই নেন, চলে ডাকান।
বাবারে ধরি বলতা কি রে, এরা কি রে হালাত মিলে ধরে।
ভাই আমার একটা টিস্যু দিয়ে হচ্ছে ভাইয়া, একটা টিস্যু দিয়ে দাও তো
ভাই, আপনি কিছু বলেন আমাদের এই সিনেমার উপর লাগে কি সিনেমা?
ভাইয়া। আমাদের এই সিনেমা হচ্ছে মৃত্যুর রহস্য। এখানে হচ্ছে ডিরেক্টর মতিউর রহমান মতি, আমি চঞ্চল ইসলাম শাহজালাল এই ওয়েব সিরিজের কোরিওগ্রাফার। আর এখানে অভিনয় করতেছে সুজানা মণি, আমার স্টুডেন্ট। আর অভিনয় করতেছে জুয়েল ভাই, আমাদের সবার প্রাণপ্রিয় একজন মানুষ। আর আমাদের সাথে আছে হচ্ছে ক্যামেরাম্যান
কামরুল ভাই, আমরা দেখছি।
কামরুল ভাই, আর আমাদের সাথে লাইটম্যান আছে কাশেম ভাই, আরও আছে আমাদের মাঝে একজন ভাই, ঠিক আছে, উনি আমাদের সাথে অনেক আজকে সারাদিন সময় দিল, রাঙ্গা ভাই। উনি ভালো গান গায় প্লাস অভিনয় করে, তো আজকে আমাদেরকে অনেক হেল্প করতেছে। তো আপনারা সবাই আমাদের সবার জন্য দোয়া করবেন যেন এই কাজটা সুন্দর মতো আমরা উঠাইতে পারি আর আপনাদেরকে সুন্দরভাবে ভালোভাবে উপহার দিতে পারি। সবার কাছে এই কামনা, এই দোয়াই চাই।
ওকে, thank you, ধন্যবাদ আপনাকে।
এই রাঙা ভাই ডাকে।
Welcome. সুজানা, শর্ট যেটা দিছিলাম ওইটা দিয়ে আবার ইয়া করে না, পরে ইয়া ভাল লাগবে না।
ও আমি শেষ
ভাই, ও যেটা কইছিলাম ওইটা হইতো না,
না
যেটা কইছিলাম।
না দিন না হয় কেমন কোন আমি তো পারলে তো কোনো এটা খুব হয় কেমন তাই তিন পাঁচ তিনটে লাগে, তিন পাঁচ তিনটে লাগে।
হ্যাঁ।
এই যে এইমাত্র এই পাঁচ শেষ।